আমাদের দেশনায়ক তারেক রহমান যে ৩১ দফা কর্মসূচি দিয়েছিল, এটা হচ্ছে ২৩ সালে ১৩ জুলাই এটা দিয়েছিল মূলত যে বিগত ফ্যাসিস্ট সরকার দেশে যে অবকাঠামোকে যে অবমূল্যায়ন করছে এবং অবকাঠামোকে ভেঙে ফেলছে, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, আপনি আইন শৃঙ্খলা থেকে শুরু করে অর্থনৈতিক সেক্টর বলেন, আর বিভিন্ন অফিস আদালত বলেন এবং রাষ্ট্র কাঠামো বলেন, সব কিছুতেই সংবিধানকে বলেন, সব কিছু তারা ছিঁড়ে ফিরে একাকার করে ফেলছে, নষ্ট করে ফেলছে। এই ৩১ দফার ভিতরে আছে যে আগামীতে আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে কিভাবে সংস্কার করে আবার নতুন রূপে আমাদের দেশটাকে আগের অবস্থানে ফিরে আনা যায় এবং আমাদের দেশটাকে ইনশাআল্লাহ আমাদের দেশনায়ক তারেক রহমান এমন জায়গায় নিয়ে যাবে যে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ তাআলা আমাদের দেয়, ইনশাআল্লাহ তারেক রহমান আমাদের দেশটা একটা উন্নয়নশীল দেশে রূপান্তর করবে। এই আশা নিয়ে আমাদের ৩১ দফা, আপনারা জানেন যে ৩১ দফা যারা সাধারণ মানুষ আমাদের এই ৩১ দফা যারা পাচ্ছে তারা মনোযোগ সহকারে তারা এটা পড়ছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এবং উৎফুল্লভাবে আমাদের ৩১ দফার পক্ষে তারা সমর্থন দিয়েছেন।